হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো টেম্পল রান গেমটি সম্পর্কে। এই গেমটির পিছনে মূর্তির রহস্য কী, আর এই গেমটি বানানো হয়েছে কির উপর ভিত্তি করে, আর এই গেমটির শেষ কোথায়। এবং বন্ধুরা বিশ্বাস করো, এই গেমটির স্টোরি অনেক ইন্টারেস্টিং, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, গল্পটি শুরু হয় অ্যামাজন জঙ্গল থেকে।
একটি ছেলে জঙ্গল থেকে দৌড়তে দৌড়তে বেরিয়ে আসে।
ছেলেটির পুরো শরীরে লেগেছিল রক্ত এবং চোখে ছিল মৃত্যুর ভয়।
এই ছেলেটি কে ছিল তা আমরা পরে জানব। এরপর 40 বছর কেটে যায়।
পৃথিবীর একজন নামকরা ট্রেজার হান্টার, যারা গুপ্তধন খুঁজে বের করে, তার নাম হচ্ছে গাই ডেঞ্জারাস,
যে তার পুরো জীবন ধরে ইল ডোরাডো নামক একটি গ্রাম খুঁজে বেড়াচ্ছে।
মানুষের মতে ইল ডোরাডো হচ্ছে একটি গ্রাম, যে গ্রামটি পুরোপুরি স্বর্ণের তৈরি। অনেক খোঁজার পরও এই গাই ডেঞ্জারাস এই গ্রামটি খুঁজে বের করতে পারেনি।
কোনো একদিন এই গাই ডেঞ্জারাসের কাছে
বেরি বাউন্স নামক একটি ব্যক্তি আসে। বৃদ্ধ লোকটি বলে,
তোমার জন্য একটি কাজ রয়েছে।
কিন্তু মিস্টার গাই ডেঞ্জারাস বলে, আমি কারোর কাজ করি না। এরপর বৃদ্ধ লোকটি বলে, এল ডোরাডোর জন্যও নয়। বৃদ্ধ লোকটি আরও বলে, তুমি তোমার পুরো জীবন ধরে এল ডোরাডো নামের একটি গ্রাম খুঁজছো, কিন্তু আমি জানি ওই গ্রামটি কোথায় এবং তোমাকে কি করে নিয়ে যেতে হবে।
কিন্তু এই কাজে তুমি আমাকে সাহায্য করবে আর আমি তোমাকে সাহায্য করব।
এরপর গাই ডেঞ্জারাস এই স্বর্ণের শহর খোঁজার জন্য রাজি হয়ে যায়। কিন্তু ওই বৃদ্ধ লোকটি বলে, জার্নি শুরু করার আগে তোমাকে একটি গল্প বলে রাখি। অনেক বছর আগে অ্যামাজন জঙ্গলে আদিবাসীদের একটি গ্রাম ছিল।
গ্রামটিতে ছিল সুখ এবং শান্তি,
কিন্তু গ্রামটি ছিল পৃথিবীর কাছে লুকানো, তাই বাইরের মানুষ এই গ্রামটিকে কোনো ক্ষতি করতে পারতো না।
কিন্তু হঠাৎ আকাশ থেকে একটি স্বর্ণের মূর্তি পড়ে। আদিবাসীরা সবাই মিলে এই মূর্তিটাকে এল ডোরাডো নামে নাম দেয় এবং এর পূজা করা শুরু করে।
কিন্তু মূর্তিতে আসার পর থেকেই গ্রামে অনেক পরিবর্তন হয়।
গ্রামের মানুষরা আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে।
কয়েকদিন পরই তারা বড় জানোয়ার আকৃতিতে পরিবর্তন হয়
এবং তারা শুধু মানুষ মারা শুরু করে।
এবং ওই বড় শয়তান জীবজন্তুগুলো গ্রামের সব আদিবাসীদেরকে মেরে ফেলে এবং সেখান থেকে একটি ছোট বাচ্চা পালাতে সক্ষম হয়। আর ওই ছেলেটি হচ্ছে আমি। হয়তো এই পৃথিবীতে আমি একজন বেঁচে আছি যে জানে ওই গ্রামে তোমাদেরকে কি করে নিয়ে যেতে হবে। এসব কথা শুনে মিস্টার গাই ডেঞ্জারাস বলে, কিন্তু তুমি আমাকে কেন সাহায্য করছো?
তারপর বৃদ্ধ লোকটি বলে, আমি শুধু আমার গ্রামকে বাঁচাতে চাই।
কিন্তু আমার মতে ওই স্বর্ণের মূর্তিটি ছিল অভিশপ্ত। যদি তুমি আর ওই তোমার দল মিলে ওই গ্রাম থেকে ওই স্বর্ণের মূর্তিটিকে চুরি করতে পারো, তাহলে হয়তো আমাদের গ্রাম অভিশাপ মুক্ত হয়ে যাবে। এবং এইসব করার পর তুমি তোমার স্বর্ণের মূর্তি এল ডোরাডো পেয়ে যাবে
এবং আমি আমার গ্রামকে ফিরে পাবো।
এই কথা শোনার পর মিস্টার গাই ডেঞ্জারাস রাজি হয়। এই জার্নিতে মিস্টার গাই ডেঞ্জারাসের সাথে ছিল পাঁচজন। তাদের নাম হলো গাই ডেঞ্জারাস, স্কারলেক্স ফক্স, কারমালি অ্যান্ড।
ব্যারি বন্স,
তাদের দলে আরও দুজন বেশি ছিল, তার ভিতরে হলো ওই বৃদ্ধ লোকটি এবং ওই বৃদ্ধ লোকটির ছেলে।
ছেলেটির নাম হচ্ছে জ্যাক অন্ডার।
সে ছিল একজন ফুটবলার। তারা জার্নি করার পর অ্যামাজন জঙ্গলে যেতে পারে এবং ওই বৃদ্ধ লোকটি ওই রাস্তার ম্যাপটি মুখে বলতে শুরু করে। আমাদের ওই গ্রামে প্রবেশ করার জন্য চারটি জিনিস অতিক্রম করতে হবে।
মাটি, পানি, বায়ু এবং আগুন, এই চারটি জিনিস দিয়ে গ্রামের মানুষরা রাস্তায় অনেক ট্র্যাপস বানিয়ে রেখেছে। আমরা কোনো ভুল করলেই আমাদের মৃত্যু হবে, এ কারণে আমাদেরকে খুব সাবধানে পথ অতিক্রম করতে হবে। তারপর তারা ম্যাপ দেখে দেখে যেতে শুরু করে এবং ওই মন্দিরে ওই গ্রামে প্রবেশ করে। এরপর তাদের কাজ হচ্ছে ওই সোনার গ্রাম থেকে ওই মূর্তিটিকে কেউ চুরি করলে ওখান থেকে পালাবে। কিন্তু তাদের সমস্যা হচ্ছে ওই জানোয়ারগুলো, যেগুলো দেখতে অনেক বড় ও ভয়ঙ্কর। তারপর তাদের মধ্যে থেকে কেউ ওখান থেকে ওই মূর্তিটি চুরি করে এবং দৌড়ে পালাতে থাকে। মূর্তিটি চুরি করার সাথে সাথে তাদের পিছনে অনেকগুলো জন্তু বা জানোয়ার পড়ে যায়। এটাই হচ্ছে টেম্পল রান গেম। এখন বলা যাক এই গেমটি কী করে শেষ হবে এবং এর শেষ কোথায়। এই গেমটা যারা বানিয়েছে তারা বলেছে এই গেমটিকে দৌড়ে দৌড়ে যতগুলো ট্র্যাপ আছে সেগুলো পার করতে হবে এবং সবার শেষে এই জন্তুটিকে মারতে হবে।
যখন তারা এই
গেমটি বানিয়েছিল তখন তাদের কাছে গ্রাফিক্স বা অত টাকা ছিল না, এই কারণে এই গেমটি তারা কমপ্লিট করতে পারেনি। এই কারণে গেমে তারা একটি লুপ তৈরি করে যাতে তাদের দৌড়াতে হবে দৌড়াতে হবে। এই কারণে অফিসিয়ালি এই গেমের কোনো শেষ নেই, কিন্তু আনঅফিসিয়ালি এই গেমটি শেষ করার জন্য গেম শেষে এই জন্তুটিকে মারতে হবে। গেম শেষে এই জন্তুটিকে মারতে হবে এবং মূর্তিটিকে গ্রামের বাইরে নিয়ে যেতে হবে। জন্তুটিকে মারার মাধ্যমেই এই গেমটি শেষ হবে এবং মূর্তিটিকে গ্রামের বাইরে নিয়ে গেলেই গ্রামটি অভিশাপ মুক্ত হবে। বন্ধুরা, এটাই হচ্ছে টেম্পল রান গেমের ব্যাক স্টোরি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং ভালো না লাগলে ডিসলাইক করো, কিছু তো একটা করো। তো গুড বাই।